Piku, Piku, Tuki Tuki Piku and Tuki. Piku and Tuki.
Get well, ঝিঝি। আরে, ওর তো চোট লেগেছে। চল টুকি, ওকে ওষুধ লাগিয়ে দিই। ছি ছি। সাব্বাস টুকি, ঝিঝি পোকার বিছানা তৈরি। ঝি ছি, গুড নাইট। আরে, এখন তো ওর গায়ে ওষুধ লাগাতে হবে, তবে না আরামসে ঘুমোবে। তুই দাঁড়া, আমি ফার্স্ট এড কিট নিয়ে আসছি। এই হলো ব্যান্ডেজ, কিন্তু এটা তো ইয়া বড়।
Piku টুকি, কি করছো তোমরা?
ছি ছি।
ওহো, আমার মনে হয় ওর পা মচকে গেছে।
ব্যান্ডেজটা লাগিয়ে দাও না মা।
এটা তো অনেক বড়। যাও বাবার কাছ থেকে একটা বাটিতে গরম জল আর হলুদ গুঁড়ো চেয়ে নিয়ে এসো।
ও মা, এ তো দেখি হাসছে।
কিচ্ছু হবে না সোনা। হলুদ লাগিয়ে ও জলদি সেরে উঠবে।
হলুদ। আমি ওর জন্য খাবার নিয়ে আসছি।
আরে Piku, শুনে যাও।
এ তো কিছুই খাচ্ছে না রে টুকি। আঙ্গুরটুকু তো অন্তত খেয়ে নে।
Piku, ওকে জোর করে কিছুটি খাইও না। যখন একটু সেরে উঠবে তখন দেখবে নিজেই খাবে।
কিন্তু কখন?
হ্যাঁ, টুকি টুকি দেখ, ইয়ে, আঙ্গুর খেলো ঝিঝি পোকা।
তারপর কেমন আছে তোমার ছোট্ট বন্ধু?
মা, ঝিঝিটা তো ফল খেয়ে ফুরুত করে উড়ে গেল। হাওয়া হাওয়াই। দেখবি টুকি, এটা কত দূর উড়ে যাবে। হ্যাঁ। হ্যাঁ? আরে হাওয়াই তো বইছে না, প্লেন উড়বে কি করে?
ওহো, মন খারাপ করো না Piku, হাওয়া এসে যাবে।
কিন্তু কখন?
চলো আমরা গিয়ে হাওয়া খুঁজে বের করি।
বাবা, এগুলো দিয়ে কি করব?
এই দিয়ে হাওয়া খুঁজব। <laughs>
কি করে?
যদি হাওয়া দেয় তাহলে হাওয়া ঘন্টি বাজবে।
আর চরকিও ঘুরবে। <laughs> টিং টিং।
হ্যাঁ টুকি, ঘন্টাও লাগাতে পারি আমরা।
বাবা বাবা দেখো, চরকিটা ঘুরছে। চরকি।
ব্যাস, এবার আমরা সব জায়গায় গিয়ে গিয়ে দেখব সবচেয়ে বেশি হাওয়া কোনখানে বইছে।
<laughs> বাবা দেখো, এখন বেশ ভালো হাওয়া বইছে।
এবার প্লেন বের করো আর হয়ে যাও রেডি। এবার ওড়াও।
হ্যাঁ, ওই উড়ে গেল আমার প্লেন হাওয়ার সঙ্গে। <laughs> হাওয়াই
হাওয়া হাওয়াই। <laughs>
ঝুমঝুমি।
এখন আমার সঙ্গে খেলাধুলা নয় সোনারা, আমাকে খেলনা বানাতে যেতে হবে।
দারুণ মা, তুমি তোমার ওয়ার্কশপে যাচ্ছ?
হ্যাঁ, আজ অনেকগুলো খেলনা বানিয়ে দিতে হবে যে।
খেলনা? আমরাও যাই না মা, প্লিজ। প্রমিস, একদম দৌড়োদৌড়ি করব না।
অবশ্য তোমরা দুজন আমাকে সাহায্য করতে পারো। চলো তাহলে খেলনার ওয়ার্কশপে যাই।
Yes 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 yes. বাহ, কতগুলো ঝুমঝুমি! আরে এ তো বাজছেই না।
হ্যাঁ, ওইটাই তো তোমাদের দুজনের কাজ। মন দিয়ে দেখো এবার। 4 দানা চাল আর 4 দানা ডাল।
হ্যাঁ,
এবার হবে আওয়াজ।
দারুণ মজার। ঝুমঝুম।
অলরাইট, তাহলে আমি সব ঢাকনাগুলো টাইট করব আর তোমরা সব ঝুমঝুমির মধ্যে 4টে করে চাল আর ডালের দানা ঢোকাবে, কেমন?
ঠিক আছে।
1 2 3 4, 1 2 3 4। ঢাকনি বন্ধ। বন্ধ। তুই এত জলদি কি করে করলি? দেখি তো। বন্ধ।
কি হয়েছে Piku?
টুকিটা সব গোলমাল করে দিয়েছে। ও ভিতরে দানা না দিয়েই ঢাকনি আটকে দিয়েছে। বন্ধ।
দানা না দিয়ে বন্ধ করতে হয় না টুকি। আচ্ছা সে যাই হোক, আমরা দানা ছাড়া ঝুমঝুমিগুলো আলাদা করে রাখি।
হ্যাঁ, আর এইটাই শেষ। ঝুমঝুম।
টুকি, যতক্ষণ ঝুমঝুম না শুনি কেমন করে তৈরি হবে ঝুমঝুমি?
চুম্বক।
মা পিয়ারি, চাবিটা দাও।
আমার কাছে তো নেই, বোধহয় ভেতরেই রয়ে গেছে। চলো চলো দেখি গিয়ে। Piku, টুকি, তোমরাও একটু হেল্প করে দাও দেখি চাবিটা খুঁজতে।
ওকে মা। হ্যাঁ,
এখানে নেই।
এখানেও তো নেই।
এখানেও তো নেই। নেই নেই।
চাবিটা হয়তো কোনো কোনায় পড়ে গেছে।
কিন্তু কোনায় কোনায় তো হাত পৌঁছবে না।
হুম, <laughs> আইডিয়া! আমরা চুম্বক দিয়ে কোনায় কোনায় খুঁজতে পারি, কেননা চুম্বক তো নিজেই লোহাকে টেনে আনতে পারে।
বাহ বাহ পাপা প্যারি, দারুণ আইডিয়া ভেবেছ তো। যাও Piku, আমার টুলবক্স থেকে কয়েকটা গোল চুম্বক নিয়ে এসো তো।
আমি কয়েকটা লাঠি নিয়ে আসি গিয়ে। <laughs>
আমি ততক্ষণ সুতো বের করি, চুম্বকগুলো লাঠিতে বাঁধতে হবে তো।
ওয়াও, চুম্বক লাঠি! <laughs> চুম্বক চুম্বক।
আরে আমার কাঁচিটা!
ও, আমার চিমটেটা এখানে কবে থেকে খুঁজে যাচ্ছি।
টিং টিং। হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি চাবি।
<laughs> হুম, সাব্বাস Piku, চাবি পেয়ে গেলে। হ্যাঁ।
চুম্বকের ম্যাজিক টানে লোহার চাবি টেনে আনে।
পিঙ্ক না ব্লু?
দেখো পিকুটুকি, তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
নীল বল, গোলাপি বল। <laughs>
নীলু নীলু।
নাও Piku, এই গোলাপি বলটা তোমার।
হুম হুম।
কিন্তু আমার তো নীল বল চাই, গোলাপি তো আমার কালার নয়।
হুম, সাব্বাস।
টুকি, তুই এই গোলাপি বলটা নিয়ে নে আর আমাকে নীলটা দিয়ে দে। নীলু,
কি হয়েছে Piku?
দেখো না মা, টুকি আমাকে নীল বলটা কিছুতেই দিচ্ছে না।
আরে তুমি গোলাপিটা দিয়ে খেলো না, বল তো বলই, রং নিয়ে কিসের এত মাথা ব্যথা?
না না, ছেলেরা গোলাপি বল দিয়ে খেলে না, ওটা তো মেয়েদের কালার।
<laughs> Piku র ফেভারিট।
স্ট্রবেরি মিল্কশেক আমাকে দাও।
<laughs> কিন্তু Piku, এইটা তো গোলাপি, তাহলে কি করে খাবে?
হ্যাঁ, তা তো ঠিকই।
<laughs> আরে Piku, তোমার কাছে তো অনেক গোলাপি জিনিস আছে, যেমন তোমার ওয়াটার বটল, তোমার গ্লাভস।
হ্যাঁ, আর তোমার টুথব্রাশ আর জলের গ্লাসও তো। ওগুলো তাহলে টুকিকে দিয়ে দাও।
ওগুলো তো আমার খুব পছন্দ।
কিন্তু ওগুলো তো সবই গোলাপি।
রং তো রঙই Piku, তাতে ছেলেদের মেয়েদের ভাগাভাগি কি হয় কখনো?
হ্যাঁ, তা তো ঠিকই। মিল্কশেক।
চলো ভাই চলো, এবার যার যার গোলাপি রং পছন্দ তারা সবাই মিল্কশেক খেয়ে নাও। হুম।
হ্যাঁ,
হুম। Piku, তুমি বরং জল খাও।
আরে আমি তো ইয়ার্কি মারছিলাম। আমরা গোলাপি বল দিয়েই খেলবো, তাই না বল টুকি? নীলু। কিট কিট। টুকি, চল তোকে গুনতি শেখাই।
গুন্নি
গুনতি টুকি।
গুন্নি গুন্নি।
ওহো টুকি, দেখ এটা হলো 1, এটা 2, এটা
টু গুন্নি টুকি।
আমার 2 ফেরত দে টুকি।
গুন্নি।
এই টুকি, এদিকে আয়।
হুম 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 হ্যাঁ, কি এত হই হল্লা হচ্ছে এখানে Piku?
মা, দেখো টুকি আমার টু নিয়ে পালিয়েছে। ও আমাকে কিছুতেই পুরোটা গুনতে দিচ্ছে না।
তাই বুঝি? চলো দেখি এ ব্যাপারে আর কি করা যায়। Piku, একটু চক নিয়ে এসো তো।
ইয়েস। মা, এই নাও চক।
সাব্বাস, চলো এবার বাইরে যাই।
মিমে টুকি টু টু।
ইয়েস, মেমে 1, টুকি 2, Piku 3 আর মা 4। চলো গুনতির খেলা খেলি।
গুনতির খেলা? সেটা কিরকম মা?
আমরা খেলবো কিতকিত।
কিতকিত কিতকিত। হ্যাঁ,
হুম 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 হুম
বাহ, গুনতি মিনার। <laughs>
হ্যাঁ, আর আমাদের গুনতে শেখার জন্য মিনারের এক ঘর থেকে অন্য ঘরে লাফিয়ে লাফিয়ে উঠতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 <laughs> এমনি করে।
এবার আমার টার্ন।
Tuki, 2 please.
হ্যাঁ, 1 2 3 3 3 4 5 6 6 7 8 9 10। Tuki 10 10। <laughs> গুনতে শেখা খুব মজার, তাই না মা?
1 2 3 4, গোনো শেখো লাফাও জোর।
<laughs>